এটা বেশ কিছুদিনের আগের ভিডিও, আমরা ঘুরতে গিয়েছিলাম বিরাটি কালী মন্দিরে। দেখতেই পাচ্ছ ঢোকার মুখে খুব সুন্দর স্বামী বিবেকানন্দ, রামপ্রসাদ আর মা সারদার বিগ্রহ দিয়ে একটা স্ট্যাচু করা। ঢোকার মুখে এরকম ফুলের দোকান, মিষ্টির দোকান। যদি তুমি মার কাছে পুজো দিতে চাও এখান থেকে কিনে নিয়ে পুজো দিতে পারো। আর আশ্চর্যের বিষয় কি জানো তো, আমি এই কালী মন্দিরে এসেছিলাম আমার এক নিকট আত্মীয়র সঙ্গে, আর মনে মনে চেয়েছিলাম যেন আমি গিয়ে মার আরতিটা দেখতে পাই। সত্যি কথা বলছি, আমরা যেই টোটোর থেকে নামলাম তখনই ঢাকের শব্দ শুনে মনটা ভরে গেল যে না, আরতি সবে শুরু হয়েছে। আর আরতি শুরু হয়েছে, ভেতরে গিয়েই দেখি সবাই এরকম বসে আছে, আমিও বসে পড়লাম সামনে। আর এত সুন্দর আরতি দেখে মনটা তো ভরে গেল। অনেক দিন মানে পরে আমি খুব সুন্দরভাবে মার আরতি দেখতে পেলাম এইরকম। আর বিরাটি কালী মন্দিরে আমি এর আগে কখনো যাইনি, তাই যে যার মনের বা আশা আছে মার কাছে সবাই প্রার্থনা করো। এত সুন্দর আরতি দেখো তোমরা, তোমরাই দেখে বলো কেমন লাগছে তোমাদের এই মার আরতি। আমার তো মন ভরে গেছে, তোমাদের কি মন ভরছে? আরও দেখতে থাকো, আগে অনেক পুরো আরতিই আমি ভিডিও করেছি তোমাদের জন্য। এই ভয়েস ওভারটা বেশ কিছুদিন পরে দিচ্ছি। আর ব্রাহ্মণ খুব সুন্দর করে আরতি করছিল, আর মার সামনে বসে থাকতে এত ভালো লাগছে না। আর দেখো আগে আগে কি সুন্দর আরতি হচ্ছে। এই যে চামরের আরতি, এটা কিন্তু সবার মাথায় ঠেকিয়েছিল, এটাই আমার সব থেকে ভালো লেগেছে। আর এই যে ময়ূরের পাখনা দিয়ে এই যে আরতি হচ্ছে মার, দুই একটা পাখনা না এরকম ঝুলে ঝুলে পড়ছে। আমি না শুধু ভাবছিলাম যদি একটা পাখনা আমার মাথায় এসে পড়তো তাহলে খুব ভালো হতো, কিন্তু মা না চাইলে তো কিছু হয় না। তারপরে আমরা এই যে সবাই বসে দেখো, আমরা সবাই বসে রয়েছি, আর সবার মাথায় ওই ময়ূরের পাখনার হাওয়া দিয়ে যাচ্ছে। কি ভালো লাগলো, আমি এরকম আরতি কোথাও দেখিনি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর সবাই এসে দেখো একটা ছেলে অনেকক্ষণ ধরে বসে মার সামনে ধ্যান করছে। আসলে আর আমার একটা সমস্যা হয়েছে কি, আমি যখন মার কাছে যাই না, কিছু চাইতেই ভুলে যাই, কারণ মা এত দিয়েছে, এত দিয়েছে, তারপরে আর কিছু চাওয়ার নেই। আর বাকিটা আমি সবসময় বিশ্বাস করি মা সব দেখতে পাচ্ছে, কার কি প্রয়োজন মা ঠিক সেটা তখন তাকে সেটা দিয়ে ঠিক মিটিয়ে দেবে। এখানে একটা খুব সুন্দর শিবলিঙ্গও আছে, সেখানেও ব্রাহ্মণ পুজো করলো, মানে সন্ধ্যের পুজো হচ্ছে। তারপরে মন্দিরের বাইরে এসে একটুখানি দেখলাম পুরো মন্দিরটা কেমন দেখতে লাগে। এর আগে আমি কখনো যাইনি। আর একদম বিরাটি কালী মন্দিরটা একদম মেন রোডের পাশে, যেহেতু সেহেতু প্রচুর গাড়ি যাচ্ছে এখান থেকে। আর এরকম সন্ধেবেলায় গাড়ি বেশ ভালোই লাগছে, ওর সঙ্গে হালকা ফুলকো হাওয়া। এই যে আমার ছোট ছেলে, আমার ছোট ছেলের পিয়ন্সি, সবাই মিলে আমরা ঘুরতে গেছি, খুব আনন্দ করেছি। কারণ জীবনে এইটুকুই দরকার গো। ছেলে এসেছিল বলে ছেলেকে নিয়েই গেছিলাম, ওই দিক থেকে ওরাও এসেছিল। তারপরে কালী মন্দির থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম পাশের একটা ধাবাতে। আরে গেছিলাম তো প্রচণ্ড গরম বলে গেছিলাম যে ধাবাতে, যেহেতু পাঞ্জাবি ধাবা, তাহলে এখানে গেলে নিশ্চয়ই খুব সুন্দর লস্যি খেতে পারবো। কিন্তু না, গিয়ে দেখি সেখানে লস্যি নেই। অগত্যা চায়ের দিতে হলো, চায়ের অর্ডার দিতে হলো। আর দেখো সবাই বসে আছে। প্রথমে ভেবেছিলাম ভেতরে হয়তো জায়গা পাবো না, কিন্তু না, ভেতরে অনেকটা জায়গা, অনেক লোক বসতে পারবে। আমরাও গিয়ে বসলাম। বসার সঙ্গে সঙ্গে এই যে ঝকঝকে তকতকে একদম কাচের গ্লাসে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে গেল। গরমকালে এই এক গ্লাস জল প্রাণ ঠান্ডা করে দেয়। তারপরে চায়ের সঙ্গে চিকেন পকোড়া অর্ডার করেছিল। যে হারে যা চিকেন পকোড়া হয়েছে সেটা নিয়েই আমরা একটু হাসি মজাক করছিলাম। এবার তোমরা বলো ভিডিওটা কেমন লাগছে তোমাদের? আমি যে মায়ের কাছে তোমাদের নিয়ে গেলাম, তোমাদের কি ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর ভিডিওটা যারা প্রথম থেকে শেষ অবধি দেখেছো তাদেরকে অজস্র ধন্যবাদ। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো সেই সব বন্ধুদেরকে বলবো, তোমরা যদি এখনও আমাকে সাবস্ক্রাইব না করে থাকো একটু সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো একটু ফলো বাটন প্রেস করে আমাকে তোমরা ফলো করে দেবে। দেখতেই পাচ্ছ আমরা এখনও চা আর পকোড়ার মধ্যেই রয়েছি। চাটা বেশ ভালো কালার হয়েছে, চাটা খেতেও ভালো হয়েছিল, কিন্তু এই গরমে আমরা তো চা চাইনি, আমরা তো চেয়েছিলাম লস্যি। কিন্তু চা যখন পাইনি তখন কি করি, অনেক এক মুঠো একদম মৌরি আর মিশ্রির দানা তুলে নিলাম। আরে মিশ্রির দানার মৌরি খেতে বেশ ভালো লাগে। তারপরে ফ্রি পেয়েছি, নেবো না কেন বলো? তাই এক মুঠোই নিয়ে নিয়েছি, ইচ্ছা করে নিয়েছি জানো তো। যেহেতু চিকেন পকোড়াটা একদম বাজে হয়েছিল, ওর থেকে আমরা বাড়িতে অনেক ভালো চিকেন পকোড়া বানাই। তাহলে আসি, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন।